নমস্কার। আজকের আলোচনাটা মানে একটু অন্যরকম। আমরা তো সাধারণত অনেক তথ্য, রিসার্চ এসব ঘেঁটে কথা বলি, কিন্তু আজ আমাদের হাতে আছে শুধু একটা বইয়ের টাইটেল, লেখকের নাম আর গুগল বুকস থেকে পাওয়া কিছু মানে বাইরের তথ্য। ভেতরে কি আছে কিচ্ছু জানি না। ঠিক যেন একটা রহস্য সমাধান করার মতো, তাই না? বইটার লেখক হলেন অরিসন সোয়েট মার্ডেন, আর পুরো শিরোনামটা বেশ interesting, How to Succeed or Stepping Stones to Fame and Fortune. বাংলায় বললে সাফল্য লাভের উপায় অথবা খ্যাতি ও সৌভাগ্যের সোপান। মানে শুনলেই কেমন একটা কৌতূহল হয়, কি থাকবে এর ভেতরে। আমাদের কাছে তো শুধু এইটুকুই আছে, নাম, লেখক আর হ্যাঁ, বইটা যে ডিজিটাল মানে ইপিইউবি, পিডিএফ আর প্রিন্ট ফরম্যাটেও পাওয়া যায় সেই খবরটা। তো আজকের কাজটা হলো এই অল্প সূত্র থেকে বোঝা যে বইটা আসলে কি নিয়ে, এর পেছনে চিন্তাটা কি, আর এটা কেন গুরুত্বপূর্ণ হতে পারে। অনেকটা যেন এই প্রত্নতাত্ত্বিকরা যেমন ভাঙা পাত্র দেখে পুরো সভ্যতার ছবি আঁকার চেষ্টা করেন, সেরকম আর কি। চলুন শুরু করি এই গভীরে যাওয়াটা। প্রথমেই শিরোনামটা দেখি, How to Succeed or Stepping Stones to Fame and Fortune. খুব ডিরেক্ট, তাই না? কিন্তু বেশ পাওয়ারফুল। মনে হচ্ছে যেন একটা গাইডলাইন, একটা রোড ম্যাপ। লেখক যেন বলছেন, এই এই স্টেপ ফলো করলেই খ্যাতি আর সৌভাগ্য। আর এই স্টেপিং স্টোনস বা সোপান কথাটা, এটা কি বোঝায়? মনে হচ্ছে যেন সাফল্য ধাপে ধাপে আসে, একটা সিঁড়ির মতো। আপনার কি মনে হয়, এটা কি তখন খুব কমন আইডিয়া ছিল?
খুব ভালো পয়েন্ট ধরেছেন। শিরোনামের শব্দচয়ন, মানে কোন শব্দ ব্যবহার করা হচ্ছে আর তার গঠনটা এখানে খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, অরিসন সোয়েট মার্ডেন ছিলেন উনিশ শতকের একদম শেষ দিকের আর বিংশ শতকের শুরুর দিকের একজন মানে অত্যন্ত প্রভাবশালী আমেরিকান লেখক। তিনি সেই সময়ের নিউ থট মুভমেন্ট, মানে যা বিশ্বাস করত যে চিন্তা বা মানসিক শক্তি দিয়ে বাস্তব বদলানো যায়, আর সেলফ হেল্প মানে আত্ম উন্নয়ন লেখার জগতে একজন বিরাট নাম। তার সময়, মানে শিল্প বিপ্লবের ঠিক পরের সময়টাতে, যখন আমেরিকায় ব্যক্তি স্বাতন্ত্র্য, নিজের চেষ্টায় ভাগ্য গড়া, এই আইডিয়াগুলো খুব জোরদার হচ্ছে, তখন সাফল্য, খ্যাতি, সৌভাগ্য এই কথাগুলোর আবেদন ছিল অন্যরকম। এগুলো তখন শুধু শব্দ না, এগুলো ছিল আমেরিকান ড্রিমের, মানে আমেরিকান স্বপ্নের মূল জিনিস। এই শিরোনামটা তাই শুধু বইয়ের টপিক বলছে না, এটা আসলে সেই সময়ের পুরো আমেরিকান সমাজের মানসিকতা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্নটাকেও ধরে রাখছে। মানুষ তখন সত্যি বিশ্বাস করতে শুরু করেছিল যে ঠিক পথে হাঁটলে, নির্দিষ্ট কিছু ধাপ ফলো করলে যে কেউ একদম নিচ থেকে ওপরে উঠতে পারে। স্টেপিং স্টোনস বা সোপান ধারণাটা ঠিক এই বিশ্বাসটাকেই মিন করে। সাফল্য কোনো লটারি নয়, এটা অর্জন করার একটা পদ্ধতি আছে, একটা প্রসেস আছে, ঠিক যেন একটা সিঁড়ি যা বেয়ে ওঠা যায়।
বাহ, তার মানে এই শিরোনামটাই তো একটা ঐতিহাসিক ডকুমেন্টের মতো হয়ে যাচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে খ্যাতি আর সৌভাগ্যের স্বপ্ন, এটা কি তখন সত্যি সবার জন্য ছিল, নাকি ধরুন একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্যই বেশি প্রযোজ্য ছিল? কারণ শিল্প বিপ্লবের সময়ও তো সমাজে অনেক বিভেদ ছিল।
এটা খুব জরুরি প্রশ্ন। থিওরিটিক্যালি, মানে তত্ত্বের দিক থেকে, আমেরিকান ড্রিমের আইডিয়াটা ছিল সবার জন্য খোলা, চেষ্টা করলেই সফল হওয়া যায়। মার্ডেনের মতো লেখকরা এই ধারণাটাই ছড়িয়েছিলেন। তারা বোঝাতে চাইতেন যে কে কোন পরিবারে জন্মেছে বা সামাজিক অবস্থান কি, সেটা বড় কথা নয়। আসল হল ব্যক্তির চরিত্র, তার মানসিক জোর আর কাজের প্রতি নিষ্ঠা। তারা উদাহরণ দিতেন সেই সব মানুষের যারা খুব সাধারণ অবস্থা থেকে উঠে এসেছেন, যেমন ধরুন আব্রাহাম লিঙ্কন। কিন্তু বাস্তবে তাকালে তো বলতেই হবে, সুযোগ সবার সমান ছিল না। বর্ণবৈষম্য ছিল, লিঙ্গ বৈষম্য ছিল, অর্থনৈতিক বৈষম্য ছিল। তাই মেসেজটা যদিও ইউনিভার্সাল ছিল, এর সুবিধা হয়তো মূলত শ্বেতাঙ্গ পুরুষরাই বেশি পেতেন। কিন্তু এই বইগুলোর আবেদন ছিল বিরাট, কারণ এগুলো মানুষকে একটা আশা দিত, একটা পথ দেখাত। এটাই হয়তো মার্ডেনের লেখার পাওয়ার ছিল। তিনিই মানুষকে বিশ্বাস করাতে পারতেন যে তাদের ভাগ্য তাদের হাতেই।
আচ্ছা, বুঝলাম। তাহলে মার্ডেনের লেখার মূল ফোকাসটাই ছিল আত্মবিশ্বাস আর পার্সোনাল এফর্টের উপর। গুগল বুকস থেকে আমরা আরও দেখছি যে বইটা ডিজিটাল ফরম্যাটে, মানে ইপাব, পিডিএফে পাওয়া যাচ্ছে, আবার প্রিন্ট কপিও আছে। এমনকি লাইব্রেরিতে খোঁজার অপশন বা বিভিন্ন স্যালারির ডিটেলসও দেওয়া আছে। এটা কি বোঝায়? একটা বই যা একশো বছরেরও বেশি পুরনো, সেটা আজও এতগুলো ফরম্যাটে অ্যাভেলেবল।
হুম, এটাও একটা ইন্টারেস্টিং ক্লু। এর দুটো কারণ হতে পারে। প্রথমত, বইটার ঐতিহাসিক গুরুত্ব থাকতে পারে, মানে গবেষক, ইতিহাসবিদ বা যারা সেই সময়কার চিন্তাভাবনা নিয়ে কাজ করেন, তাদের কাছে এটা একটা দরকারি সোর্স মেটেরিয়াল। তাই এটাকে সংরক্ষণ করা হচ্ছে ডিজিটাল বা প্রিন্ট ফরম্যাটে। আর দ্বিতীয় কারণটা আরও ইন্টারেস্টিং হতে পারে। বইটার মূল মেসেজ বা কিছু নীতিকথা আজও প্রাসঙ্গিক বলে মনে করা হয়। কিছু ক্লাসিক সেলফ হেল্প বইয়ের আবেদন কিন্তু সহজে মুছে যায় না।
তার মানে হতে পারে যে সাফল্যের সোপান হিসাবে মার্ডেন যেসব জিনিসের কথা বলেছিলেন, যেমন হয়তো কঠোর পরিশ্রম, অধ্যবসায়, পজিটিভ থাকা, এগুলো আজও সাকসেসের জন্য দরকারি?
হ্যাঁ, খুবই সম্ভব। যদিও আমরা ভেতরের লেখা দেখিনি, কিন্তু মার্ডেনের অন্যান্য লেখা আর সেই সময়ের সেলফ হেল্প বইয়ের যা ট্রেন্ড ছিল তা থেকে একটা আন্দাজ করা যায়। সাধারণত এই ধরনের বইতে জোর দেয়া হতো কাজের প্রতি ডেডিকেশন, সময়ানুবর্তিতা মানে পাংচুয়ালিটি, অনেস্ট থাকা, ফেলিওরে ভেঙে না পড়ে আবার চেষ্টা করা, ক্লিয়ার গোল সেট করা আর অবশ্যই নিজের ক্ষমতার উপর ভরসা রাখা। মার্ডেন আর তার সময়ের লেখকরা প্রায় ফেমাস লোকদের জীবন থেকে এক্সাম্পল দিতেন। ধরুন অ্যান্ড্রিউ কার্নেগি, যিনি খুব সাধারণ অবস্থা থেকে বিশাল স্টিল এম্পায়ার গড়েছিলেন।
এই গল্পগুলো তাদের পয়েন্টকে সাপোর্ট করত আর পাঠকদের ইন্সপায়ার করত। এই বইগুলো ছিল এক ধরনের ইন্সপিরেশনাল প্যাকেজ। এগুলো বলতো, দেখো, ও যদি পারে, তুমিও পারবে, শুধু ঠিক পথে লেগে থাকতে হবে। এই মেসেজটা হয়তো আজও অনেকের কাছেই টানে। আর ডিজিটাল ফরম্যাটে সহজেই পাওয়া যায় বলে পুরনো দিনের জ্ঞান বা দৃষ্টিভঙ্গি জানার আগ্রহ থেকেও অনেকে এগুলো খোঁজেন। এটা অনেকটা পুরনো ম্যাপ দেখার মতো। পথ হয়তো বদলে গেছে, কিন্তু ম্যাপটা দেখলে বোঝা যায় তখনকার মানুষ দুনিয়াটাকে কিভাবে দেখত।
দারুণ বলেছেন, পুরনো দিনের ম্যাপ। আচ্ছা, এই যে বিভিন্ন মাধ্যমে বইটা পাওয়া যাচ্ছে, ডিজিটাল, প্রিন্ট, লাইব্রেরি, এটা কি এটাও মিন করে যে বইটা একসময় খুব পপুলার ছিল, বহু লোকে পড়ত?
অবশ্যই। গুগল বুকসের ফাইন্ড ইন আ লাইব্রেরি অপশনটা সাধারণত সেই বইগুলোর জন্যই থাকে যেগুলোর একটা প্রাতিষ্ঠানিক পরিচিতি বা গুরুত্ব ছিল। এর মানে বইটা শুধু লোকে কিনত বা পড়ত তাই নয়, বিভিন্ন লাইব্রেরিও তাদের কালেকশনে এটা রেখেছিল। এটা বইটার তখনকার সময়ের প্রভাব আর জনপ্রিয়তার একটা ইনডিরেক্ট প্রমাণ। কে জানে, হয়তো একসময় আমেরিকার অনেক বাড়ির বইয়ের তাকে বা স্কুলের লাইব্রেরিতে এই বইটা ছিল।
তাহলে আমরা শিরোনাম দেখলাম, লেখকের ব্যাকগ্রাউন্ড বুঝলাম, বইটা কেন আজও টিকে আছে তার সম্ভাব্য কারণ নিয়েও কথা বললাম। কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, একশো বছর আগের খ্যাতি ও সৌভাগ্যের সোপান আজকের দিনে কতটা কাজের? আমরা তো এখন একেবারে অন্যরকম একটা ওয়ার্ল্ডে থাকি।
ঠিক, এটাই হলো আসল প্রশ্ন। আর এখানেই ব্যাপারটা সবচেয়ে ইন্টারেস্টিং হয়ে যায়। ভাবুন তো, মার্ডেনের সময়ে খ্যাতি বলতে হয়তো বোঝাতো সমাজে পরিচিতি পাওয়া, সম্মান পাওয়া। সৌভাগ্য মানে ছিল মূলত টাকা পয়সা, মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, সম্পদ বাড়ানো। আর সাফল্য ছিল এই দুটো মিলিয়ে জীবনে একটা প্রতিষ্ঠা লাভ করা। আজ এই একুশ শতকে এসে এই ধারণাগুলো কি একই রকম আছে? আজকের দিনে খ্যাতি বা ফেম তো একেবারে অন্য মানে পেয়েছে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে। এখনকার ফেম অনেক বেশি টেম্পোরারি, অনেক বেশি ভাইরাল হওয়ার ওপর নির্ভরশীল। আবার সৌভাগ্য বা ফরচুনের ধারণা বদলেছে। শুধু টাকা নয়, অনেকে হয়তো কাজের মাধ্যমে স্যাটিসফ্যাকশন, ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা পৃথিবীতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলাকেও ফরচুন মনে করেন। আর সাফল্য, সেটার ডেফিনিশন তো আরও বেশি পার্সোনাল হয়ে গেছে। কারো কাছে সাকসেস মানে কর্পোরেট ল্যাডারে টপে ওঠা, কারো কাছে নিজের স্টার্টআপকে দাঁড় করানো, কারো কাছে আর্ট তৈরি করা, আবার কারো কাছে হয়তো ফ্যামিলিকে সময় দেওয়া।
একদম ঠিক। আজকের চ্যালেঞ্জগুলো তো অন্যরকম। টেকনোলজি, গ্লোবালাইজেশন, এনভায়রনমেন্টাল ক্রাইসিস, এগুলো তো মার্ডেনের সময় ছিল না। তাহলে তার বলে যাওয়া সোপান বা রাস্তাগুলো কি আজকের দিনেও কাজ করবে?
হুম, যেমন তিনি হয়তো হার্ডওয়ার্কের কথা বলেছেন, আজও সেটা জরুরি, কিন্তু
হ্যাঁ, কিন্তু তার সাথে হয়তো smart work, networking, digital skills এগুলো অনেক বেশি দরকারি হয়ে উঠেছে।
ঠিক তাই।
সেটাই ভাবছিলাম।
একদম। এখানেই তুলনাটা খুব দরকারি। মার্ডেনের বইটা যদি পাওয়া যেত, পড়া যেত, তাহলে বোঝা যেত তিনি ঠিক কোন কোন সোপানের কথা বলেছিলেন। হয়তো তার কিছু প্রিন্সিপাল, যেমন অনেস্টি, পার্সিভিয়ারেন্স মানে লেগে থাকা, গোল সেট করা, এগুলো চিরন্তন, সব যুগেই দরকারি। কিন্তু কিছু উপায় বা রাস্তা হয়তো আজকের দিনে আর চলে না বা কম এফেক্টিভ। যেমন তিনি হয়তো ক্যাপিটাল জমানোর যে পদ্ধতির কথা বলেছেন, আজকের জটিল ইকোনমিক সিস্টেমে সেটা যথেষ্ট নাও হতে পারে। বা তিনি যে ধরনের সোশ্যাল কানেকশনের উপর জোর দিয়েছেন, আজকের নেটওয়ার্কিংয়ের আইডিয়ার সাথে তার তফাৎ থাকতে পারে। তার মানে বইটা পড়লে শুধু পুরনো দিনের জ্ঞান পাওয়া যাবে তা নয়, বরং এখনকার সময়ের সাথে তুলনা করে একটা গভীর আন্ডারস্ট্যান্ডিংও তৈরি হবে। বোঝা যাবে কোন প্রিন্সিপালসগুলো টিকে আছে আর কোনগুলো সময়ের সাথে সাথে আর রেলেভেন্ট নেই।
একদম ঠিক ধরেছেন। এটা শুধু একটা সেলফ হেল্প বই পড়ার মতো হবে না, এটা হবে একটা ঐতিহাসিক আয়নার সামনে দাঁড়ানোর মতো। আমরা বুঝতে পারব আমাদের আগের জেনারেশন সাকসেসকে কিভাবে দেখত আর আমরা আজ কোথায় দাঁড়িয়ে আছি। তাদের দেখানো পথে হেঁটে কি আজও টপে ওঠা যায়, নাকি আমাদের নিজেদের সময়ের জন্য নিজেদের রিয়ালিটির ওপর ভিত্তি করে নতুন সোপান বা স্টেপিং স্টোনস বানাতে হবে?
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম কি দারুণভাবে সামান্য কিছু তথ্য, মানে শুধু একটা বইয়ের টাইটেল, লেখকের নাম আর সেটা কোথায় পাওয়া যায়, এগুলোকে বিশ্লেষণ করেও আমরা একটা সময়ের সমাজ, মানুষের আশা, আকাঙ্ক্ষা আর চিন্তাভাবনার গভীরে যেতে পারি। How to succeed বইটা না পড়েই আমরা যেন একটু হলেও ফিল করতে পারছি উনিশ শতকের শেষে আর বিংশ শতকের শুরুতে আমেরিকায় ওই পার্সোনাল ইনিশিয়েটিভ, সেলফ রিলায়েন্স আর আমেরিকান ড্রিমের আইডিয়াটা কতটা পাওয়ারফুল ছিল। এটা যেন সেই সময়ের একটা টাইম ক্যাপসুল।
একদম। আর এখানেই আমাদের আজকের চিন্তার খোরাকটা। এই যে খ্যাতি আর সৌভাগ্য পাওয়ার ধারণা, এটা কি সময়ের সাথে সাথে একেবারে বদলে যায়, নাকি শুধু এর ফর্মটা বদলায়? অরিসন সোয়েট মার্ডেন যে সোপানগুলোর কথা বলেছেন, সেগুলোর বেসিস কি আজও একই আছে, মানে সেই কঠোর পরিশ্রম, চরিত্র, মানসিকতা, নাকি আজকের এই ডিজিটাল গ্লোবালাইজড দুনিয়ায় সাকসেস, ফেম আর ফরচুনের ইকুয়েশনটাই পুরো পাল্টে গেছে, যার জন্য দরকার একেবারে নতুন ধরনের স্টেপিং স্টোনস? যদি কখনো এই বইটা হাতে আসে বা পড়ার সুযোগ হয় কারো, তবে এটা পড়ার সময় শুধু ইনফরমেশনের জন্য না, বরং এই প্রশ্নগুলো মাথায় রেখে পড়া যেতে পারে। মার্ডেনের ফিলোসফির সাথে আজকের রিয়ালিটির মিল বা অমিল কোথায় হচ্ছে, সেটা খুঁজে বের করাটা একটা দারুণ মানে মেন্টাল এক্সারসাইজ হতে পারে। হয়তো দেখা যাবে কিছু পুরনো সোপান আজও বেশ শক্তপোক্ত, আবার কিছু নতুন সোপান আমাদের নিজেদেরই বানিয়ে নিতে হচ্ছে কনস্ট্যান্টলি। এটাই হয়তো সময়ের সাথে এগিয়ে চলার নিয়ম, তাই না?